এখন আপাতত বড়ির ইয়া করতেছেন নাকি?
হ্যাঁ বড়ি বেশি।
আচ্ছা, তরমুজের সিজন আবার তরমুজ উঠাইবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ দেয় আর কি, বাচ্চা থাকি যদি, মরে গেলে তো আর হবে না।
তরমুজ উঠাইবেন আবার? আচ্ছা, এই জায়গায় তো এরকম তো আর ওই অন্য জায়গায় নাই আর।
এই যে ভালো করে আঙ্কেল, এই যে খায় নেবেন, চিনির মতো মিষ্টি একশো বিশ টাকা। আর এই যে এটা রাখবা হুত আশি টাকা, এটা রাখবো একশো টাকা। এটা চিনির মতো মিষ্টি খায় দেন, ধরেন ভাই কম দিয়ে না ভাই, কমের করে আপনি খায় দেন, নিয়ে না যে আপনি বলে নিতে হবে না, আপনি খায়া দেখতে কইছে, আপনি খায়া দেখেন, আপনি ভালো লাগলে আপনি নিবেন, না লাগলে জোরে কিছু নাই ভাই। বুঝুন না যে গ্যারান্টিকের মাল আনি ভাই, গ্যারান্টিক দেওয়া মাল বেশি।
বিশাল বড় বাজার
এটা ধরেন আপনি, আমি দিতেছি বাবা, এটা ধরেন আপনি যেটা সন্দেহ লাগে ওটা খায়া দেখেন কেমন মিষ্টিটা। এলো ধরেন আপনি যেটা সন্দেহ লাগে না ওটা আপনি খায়া দেন, সবুজটা খায়া দেন, সবুজটা দুই কেজি দিয়ে দিই, হ্যাঁ দুই কেজি দিয়ে দিলাম। কয় কেজি? দেড় কেজি। এলন এলন, এ ভাই মালটা মাপ দেন, ধরেন এ বড় ভাই মালটা মাপ দেন, লন। হ্যাঁ দিতে পারেন লন। সেই মালে যে খাইবেন কামড় কামড় মিষ্টি হইতে হইব। দেন যা চাই দেন, জুড়ের কিছু না, ফল জোর করে পেছন জানাম, ওটা চাহিদা পোলাফানের জিনিস, খাইলে মুখে টেস্ট হইলে ওটা নেয়।
ভাই। ওই যে সামনের এটা কি বড়ি, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো আপনার, এটা থাই আপেল বড়ি আর কি।
থাই আপেল। আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এটা?
হ্যাঁ এটা এটা হলো নর্মালটা আর কি। এটা হ্যাঁ এটা এটা বিক্রি করতেছি একশো বিশ টাকা।
নর্মালটা? আচ্ছা, একশো বিশ। আর এটা এটা কত করে?
এই যে এর চেয়ে নর্মাল হলো এটা, এটা এটা বেশি আপনার একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আবার এই যে এটা আছে বিপি, ঠিক আছে, এটা পাইকারি হলো একশো ষাট টাকা, খুচরা একশো আশি দুইশো।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ এটা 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 পাইকারি। এটা ইউটিউবে ছাড়া আছে এই মালটা, ইউটিউবে ফেসবুকে ছাড়া আছে।
আচ্ছা, এটা এদিকে যা আছে এটা সবচেয়ে হাই, এটা সবচেয়ে হাইটা।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো হাই। হ্যাঁ এটা হাই।
এটার দাম কত?
এটা ওই যে পাইকারি হলো একশো ষাট, খুচরা একশো আশি দুইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বড়ি বলে? এটা
ভাই লস হইব ভাই। এটা হলো আপেল ফুল, মানে এটা বিপি, এটা ভালোটা আর কি, মিষ্টি, কষ ছাড়া হয়, কষ ছাড়া হয়, কষ ছাড়া, কষ পাইবেন না,
সবচেয়ে ভালো, যত বড়ি আছে সবচেয়ে ভালো। আচ্ছা
কষ পাইবেন না, এটা হবে কষ ছাড়া।
আচ্ছা, তো সবচেয়ে এইখানে কারণ বাজারে যে বাজার বসে সবচেয়ে বড় বাজার তো আপনাকে দুইটাই দেখছি, বড়ির বাজার, মানে বড়ি যারা কিনতে চায়, তো সবচেয়ে দামি হচ্ছে এটা আপনার এইখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ এ সবচেয়ে দামি হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে পিছনের এটা কত করে বিক্রি করতে?
এটা ইউটিউবে ছাড়া আছে তো, রেট ওই ছাড়া আছে মনে করেন। এটা আমার না ভাই, আমি বলতে পারি না তো।
আচ্ছা
এই যে এটা আছে কম দাম, আবার এই যে এই বড়ই এটা কম আছে। এটা হলো আপনার দুই কেজি, দুই কেজি দেড়শো টাকা, ওটা হলো দুই কেজি দুশো টাকা।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 এটা আছে হুদা আশি টাকা কেজি, মানে সব ধরনেরই আছে।
এটা মিষ্টি কোনটা?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল করা মিষ্টি খায় নেবেন, গ্যারান্টি দেবে।
মিষ্টি কোনটা?
সেদিকে আসেন, এদিকে আসেন, মুখে ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না। যদি আপনি মুখে ভালো হয় তাহলে নিবেন, না হলে নিবেন না। জোরের কিছু নাই, ফল জোর করে বেচা যায় না। ফল হলো চাহিদা পোলাপানের। হ্যাঁ খাইতে ভালো হইলে দাম আছে, পয়সা দাম নাই।
ভাই, যারা বড়ি পছন্দ করে, যারা কিনতে চায় তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন। ওই জায়গায় যান।
আমি তো
আপনি তো কারণ বাজারে এখানেই সবসময় বিক্রি করেন, এই যে কর্নারে নাকি?
হ্যাঁ এই জায়গায় আমি সবসময় বিক্রি করি।
তো যারা বড়ি পছন্দ করে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা কিনতে চায় বা যারা কিনতে আসে।
এটা তো মনে করেন আপনার আমি ভালোটা বিক্রি করি ভালো দামে, নর্মালটা আছে নর্মাল দামে, যে যেটা চাহিদা, যার যেরকম টাকা আছে সে সেরকমই।
হুম, আচ্ছা, টাকা আছে। আচ্ছা
আমি দশটা বিশটার বেশি বিক্রি করি, আবার পাইকারি বেশি মনে করেন।
আচ্ছা, যত রকমের বড়ি আছে সব মানে পদেরই তো আপনার কাছে আছে নাকি?
কথাটা বুঝেন নেই?
সব রকমের নাকি?
সব ধরনেরই আছে, হ্যাঁ সব রকমই আছে, দিতে পারবো, সমস্যা নেই কোনো।
তো যে যা চাই দিতে পারবেন নাকি? আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভালো হলে আসবো আমার কাছে, ঠিক আছে, কমেন্টে জানাইবো।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে দোকান?
এটা আমি তো খুলি এখন মনে করেন আপনার সকাল নটার দিকে মনে করেন আপনার সকাল রাত দশটা পর্যন্ত আর কি খোলা থাকে।
খোলা থাকে। আচ্ছা আচ্ছা
এখন আর কি আমি আর কি একটু রেস্টে থাকি আর কি মনে করেন।
আচ্ছা, এটা পার্মানেন্টলি থাকবে দোকান নাকি?
হ্যাঁ বারোটা একটা বাজাই।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার আগুন নজরুল, ইউটিউব ফেসবুক সারা বিশ্ব আমাকে চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো সিজনালি সব ফলেরই ব্যবসা করেন।
বারোটা পর যখন থাকি আর কি জীবিত আর কি সুস্থ, ওরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আঙ্কেল খায়া নিবেন, এদিকে আসেন, চিনির মতো মিষ্টি, চিনির মতো খায়া নিবেন।
এটা দিয়ে দেখান না, সবারই দিয়ে এটা দেখান।
এটা হলো বিয়ে বিয়ে সবাই কিনে না, এটা হলো অর্ডারই আসে স্পেশাল।
কিনে না। আচ্ছা
এটা একশো টাকা কেজি সবাই কিনবো।
আচ্ছা
আর এটা হলো বিবি মাল, সবার কাছে তো আর এত টাকা নাই, যার টাকা আছে সে কিনবো খাইবো।
আচ্ছা, একটু একটু উপরে উঠান তো। আচ্ছা
আবার কেউ যদি আপনি মনে করেন কি জানেন যে মনে চাই যে আমার এত মানে এক কেজি বড়ই দুইশো টাকা দিয়ে কিনা খাইবো, একশো ষাট টাকা কিনা খাইবো, আমার কাছে আছে বিশ টাকা, বিশ টাকার বড়ই দেন, আমি বিশ টাকার বড়ই দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে সুবিধা আছে যে আপনি এক পা চাইলে এক পা দিতে পারবেন, দুইশো গ্রাম চাইলে দুইশো গ্রাম দিতে পারবেন।
মন মনে হয় মনে কষ্ট রাখি না। হ্যাঁ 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 সব দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।